বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার আরও একটা ভিডিওতে। আর সাথে আছি আমি জুলিয়া জুলি। প্রতিদিন সকালবেলায় উঠে হয় আলু ভর্তা, না হয় আলু ভাজি। খেতে খেতে বিশ্বাস করেন আমি মুখের স্বাদটাই যেন মনে হচ্ছে হারিয়ে ফেলেছি, কারণ প্রতিদিন এই একই আলু ভর্তা আলু ভাজি খেয়ে খেয়ে আমি বিরক্ত। তাই মুখের স্বাদ বাড়ানোর জন্য এবার আমি ভিন্ন কিছু নিয়ে চলে আসলাম। আর এইবার থাকবে হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা। এই মিষ্টি কুমড়ার ভর্তাটা আমি অনেকবার হচ্ছে ভিডিওতে দেখি, অনেকের ভিডিওতে দেখি, তারা অনেক ইয়াম্মি ইয়াম্মি করে মাখায় দেন খায়। তো আমি আর দেরি না করে এই যে মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরি করে ফেললাম। তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে একটু ভাজি করে নিয়েছি, কারণ কাঁচা কাঁচা পেঁয়াজ সরি কাঁচা পেঁয়াজ হচ্ছে আমার খাওয়া নিষেধ আছে, তাই তো একটু ভাজি করে নিয়ে তারপর এই যে দেখেন কত ইয়াম্মি করে মাখিয়ে নিলাম। উফ, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আর মাঝে মাঝে মুখের স্বাদ বাড়ানোর জন্য ভিন্ন রকমের খাবার খাওয়া দরকার। তো এই যে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এখন আমি মিষ্টি কুমড়ার এই ভর্তাটা দিয়ে খেয়ে নেব। ইস, দেখেই তো লোভ লাগছে। তো চলেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। আর সাথে যদি এরকম একটু ঝাল থাকবে, এই যে দেখেন ভাতের ভিতরে এরকম করে একটু ঝাল নেবেন আর একটু মিষ্টি কুমড়া নেবেন, নিয়ে ভাতগুলোকে এভাবে মুঠি করে দেন, মুখের ভিতর দিয়ে খেয়ে দেখবেন, উফ কি মজা, সেই স্বাদ। সত্যি আসলে ট্রাই করবেন কিন্তু।
রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখি মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে, মাঝে মাঝে তো ভিড় ঠেলে টপকায় যাইতে হয়। মানে রাস্তার পাশে এই যে সেই স্বাদের বিরিয়ানি ঘর, আর এখানে মনে হয় যে মাঝে মাঝে এত পরিমাণে ভিড় হয় যে সত্যি সত্যি হুমড়ি খেয়ে পড়তে হয়। তো আমি আর দেরি না করে হচ্ছে নিয়ে আসলাম এক প্যাকেট সেই স্বাদের বিরিয়ানি। তো এই সেই স্বাদের বিরিয়ানি আনার পরে এখানে কি কি ছিল, এই যে দুইটা শসার পিস ছিল প্রথমেই দেখালাম। আর এই প্যাকেটের ভিতরে হচ্ছে সেই সেই স্বাদের বিরিয়ানি মাত্র নিরানব্বই টাকায় কি কি আছে। তো এই নিরানব্বই টাকার বিরিয়ানি নেওয়ার জন্য কিন্তু মানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি সব সময় দেখি, মানে যখনই আর কি আমি বের হই তখনই দেখি যে এই দোকানের সামনে ভিড় লাগিয়েই আছে, মনে হয় কোনো রাফেল ড্র হবে, যে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে। তো চিন্তা ভাবনা করলাম যে শুধু দেখি, দেখলে হবে না, একদিন খেয়ে টেস্ট করতে হবে। যদিও আগে একদিন খাইছি, তো সেদিন আমার কাছে ভালো লাগছে, বাট তারপর মনে হলো যে আরো একদিন ট্রাই করি, তারপর না হয় বলবো। আমি ভাই আবার কোনো ফুড রিভিউ দিই না বা কোনো রকম কোনো খাদ্যের গুণগত মানও যাচাই করি না। তো আমার কাছে যেটা ভালো মনে হয় সেটা আমি ভালো বলি, আর যেটা আমার রুচিতে আসে না সেটা আমি ইগনোর করি। তো যাক, এখানে হচ্ছে ছিল এক পিস মাংস, একটা বড় সাইজের আলু, একটা ডিম, আর হচ্ছে দুই পিস শসা, মানে সালাদ আর কি। তো আমি দেখাচ্ছিলাম এই যে সেই স্বাদের সেই বিরিয়ানির প্যাকেটটা, মানে হচ্ছে আহ অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন আর বেশি লেট করা যাবে না। তো এই যে আমি আবার একটু উপরে উঠে দেখাচ্ছিলাম। তো নিরানব্বই টাকা হিসাবে ঠিকই আছে। আসলে নিরানব্বই টাকা এর থেকে আর বেশি কি আশা করা যায় বলেন তো। তো প্রথমে একখান আলু ভেঙে নিতে হবে, নিয়ে তারপর কয়েকখান ভাত দিয়ে এরকম করে নিয়ে মুখের ভিতর দিয়ে খায় দেখতে হবে কিরম লাগে।
তো এই যে প্রথমেই এক মেলা নিয়ে খাইয়ে দেখলাম, বেশ মোটামুটি ভালোই ছিল। ভাতগুলো অনেক সফট ছিল, বাট আগে একদিন আমি যেদিন খাই সেদিন হচ্ছে ভাতগুলো আমার কাছে খুব একটা সফট লাগে নাই, মনে হচ্ছিল যে আমি মানে কি বলবো, থাক সেটা নাই বা বললাম। আর এই মাংসটা খাওয়ার সময় আমার মনে হয় যে আমি গ্রিল খাইতেছি, মানে মাংসটা একটু বেশি ভাজি করা, তারপর এভারেজ ভালো, আপনারা খাইতে পারেন। আর সাথে কিন্তু একখান ডিম আছে, আর যদিও এখন কিন্তু একখান ডিমের দাম দশ টাকা, তো এই ডিম খান মনে করেন যে আপনারা ফ্রিতে পেয়ে গেছেন। তো সবাই খেয়ে নিয়েন সেই স্বাদের বিরিয়ানি।